এই দুইটি কাজ কখনো করা যাবে না। ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাইলে এই দুইটি কাজ যদি আপনি করেন, পরবর্তীতে সমস্যা হবে এবং আপনার পেজের মারাত্মক ক্ষতি হবে। কোন দুটি কাজ, চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখবো, যদি আপনাদের পেজ ছোট হয়ে থাকে তাহলে আপনি আমার এই ভিডিও নিচে যারা যারা কমেন্ট করেছে তাদের সবাইকে একটা করে লাইক দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার পেজ বড় হবে। কোন দুটি কাজ করলে আপনার পেজের ক্ষতি হবে এবং আপনার পেজ দীর্ঘদিনের জন্য সমস্যায় পড়বেন। প্রথম যে কাজ, আপনি আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিওর যে ভয়েসটি রয়েছে সেই ভয়েসটি ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি অন্য ভয়েস অ্যাড করেন, ধরুন আপনি ক্যাপকাট থেকে আপনি ভয়েস ইফেক্টে গিয়ে আপনি ভয়েসটি পরিবর্তন করলেন, তখন কিন্তু আপনি যখন এক এক সময় এক একটি ভয়েস কিন্তু ওখানে কিন্তু শো করে। আপনি আজকে একটি ভয়েস ওখানে যুক্ত করলেন, পরে আর একদিন আর একটি ভয়েস যুক্ত করলেন, তাতে কিন্তু আপনার পেজের যে কমিউনিটি যে গাইডলাইন সেটি কিন্তু ভঙ্গ করবে। এবং শুধু তাই নয়, আপনি যে আসল যে সেই ব্যক্তি সেটি কিন্তু ফেসবুক কিন্তু ধরতে পারবে না, কারণ আপনি যে আসল ব্যক্তি না সেটাই কিন্তু ধরে নিবে ফেসবুকের সেই অ্যালগরিদম। কারণ আপনি আজকে একরকম কথা বলবেন, পরবর্তীতে কিন্তু আপনার ওই সেই ভয়েসটি কিন্তু তখন আর থাকবে না। কারণ আপনি যখন নয়েজ ইফেক্টে ধরুন আপনি এখন এডিট করলেন, তখন কিন্তু আপনার সেই ভয়েসটি কিন্তু আর ক্লিয়ার থাকবে না, তখন কিন্তু ক্লিয়ার আপনি অটোমেটিকলি সেই ভয়েসটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সে কারণে আপনার যে ভয়েসটি রয়েছে সেই ভয়েসটি আপনি যুক্ত করবেন। এবং ক্যাপকাটে আপনি একটি কাজ করতে পারেন, আপনার যে ভয়েসটি রয়েছে ওই ভয়েসটি কিন্তু আপনি আরো সাউন্ড বাড়িয়ে রাখতে পারেন। অনেক সময় ভিডিও করার ক্ষেত্রে সাউন্ড কম থাকে, ওইখান থেকে সাউন্ড আমি বাড়িয়ে নিই, আপনিও বাড়িয়ে রাখতে পারেন। দুই নাম্বার যে কাজটি, সেটি হলো আপনারা একটি কমান ভুল করে থাকেন। এই ভুলটি কিন্তু খুবই ভয়ঙ্কর, খুবই মারাত্মক। কারণ আপনি যে কোনো সেট আপ আসার সঙ্গে সঙ্গে তাড়াহুড়া করে ফেলেন, যে কোনো সেটিং আসার সঙ্গে সঙ্গে তাড়াহুড়া করে ফেলেন। এই কাজটি মোটেও করা যাবে না। কেমন? আপনি ধরুন ফেসবুকে একটি নতুন আপডেট এসেছে, এই আপডেটে কিন্তু এআই অনেক সময় চালু করে রাখে। আপনি খেয়াল করে দেখবেন যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু একটি অপশন নতুন করে যুক্ত হয়েছে এআই, এটা কিন্তু অন করে অনেকেই পাবলিশ করছে ভিডিও। কারণ ওইটি আপনি করলে কিন্তু মারাত্মক ক্ষতি হবে। কারণ আপনি ভিডিও তৈরি করতেছেন আপনার ফোন থেকে, সেখানে আপনি যদি এআই ওপেন করে তারপরে আপনি ভিডিও পাবলিশ করেন, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিও আপনি পাবলিশ করেছেন, অথচ আপনি কিন্তু আপনার ফোন থেকে আপনি ভিডিও তৈরি করেছেন এবং এআই দিয়ে আপনি পোস্ট করেছেন, তাহলে কিন্তু আপনার পেজের মারাত্মক মারাত্মক ক্ষতি হতে পারে। সে কারণে বলবো ভাই, আপনি যে কোনো কাজ তাড়াহুড়া করার চেষ্টা করবেন না। আগে আপনি যে অপশনই আসুক, যে সেটিংই আসুক, আপনি সেই সেটিংয়ের স্ক্রিনশট করবেন, করে সেখান থেকে আপনি ইউটিউবে সার্চ করবেন যে এইটা লেখা, ওই যে লেখাটা আসবে সেই লেখাটা দিয়ে আপনি ইউটিউবে সার্চ দিবেন ছোট করে, যে তখনই দেখবেন যে ইউটিউবে এই বিষয়ে কে কি জানে এবং কি কি ভিডিও আছে এই বিষয়ের পরে। তখন আপনি তাদের কাছ থেকে সাজেশন জেনে নেবেন, তারপরে আপনি সেটি অন করতেও পারেন, প্রয়োজন না হলে করার দরকার নেই। কিন্তু যে কোনো কাজ তাড়াহুড়া করে সেটিং করার কোনো প্রয়োজন নাই। এছাড়াও অনেক অনেক আপনার ফেসবুকের নোটিফিকেশন আসে, সেগুলো আপনি তাড়াহুড়া করে করতে যান, সে কারণে আপনাদের অনেকের পেজ কিন্তু আপনার হ্যাকারদের হাতে চলে যায়। যে কোনো জিনিস আসার সঙ্গে সঙ্গেই সেই জিনিস ক্লিক করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার পেজ দীর্ঘদিনের জন্য হাতছাড়া হয়ে যাবে। এভাবে আপনারা কাজ করবেন নিয়ম মেনে, যেভাবে সবাই বড় বড় ইউজাররা যেভাবে কাজ করে সেভাবেই কাজ করবেন। ইনশাল্লাহ ফেসবুকে বহুদূর যেতে পারবেন। ধন্যবাদ।